দেখেন মানে কত ভয়ঙ্কর বিষয়, এখন আস্তে আস্তে সব প্রকাশ হচ্ছে। এই যে এরা মুখ খুলছে, আইজিপি, সাবেক আইজিপি, যার জন্য কিন্তু জানা যাচ্ছে আরো, মানে মানে আগে আমরা জানতাম না তা না, ভাষা ভাষা জানতাম, কিন্তু একেবারে খুব দায়িত্বশীল জায়গা থেকে তো কেউ কখনো বলেনি। আজকে একটা শিরোনাম বলি, তাহলে বুঝতে পারবেন। মানব জমিনে কিছুক্ষণ আগে এটা আপ করছে। এটা এতে বলা হচ্ছে সমন্বয়কদের তুলে আনার প্রস্তাবটি ছিল ডিজিএফআই এর, বাস্তবায়নে ছিলেন ডিবির হারুন। তার মানে ডিজিএফআই, ডিবি। খেয়াল করেন, শেখ হাসিনা এমন একটা নেক্সাস তৈরি করছে, রাষ্ট্রীয় সরকারি যতগুলো বাহিনী আছে, সংস্থা আছে, সবগুলোকে সে কাজে লাগাইছে। নতুবা তো ডিজিএফআই কে তো এটা করার কথা না, একান্ত পুলিশের আইন শৃঙ্খলা জনিত না। ডিজিএফআই তখন আসল লিডার ছিল হাসিনা আমলে। এখন ভাই আবার এই ডিজিএফআই যারা আছে আবার খেপে যান না আমার উপর, এখনকার ডিজিএফআই এর কথা বলতেছি না, হাসিনার ডিজিএফআই এর কথা। সেই ডিজিএফআই কে ন্যাক্কারজনক ভাবে ব্যবহার করছে। আমি নিজে তার ভিকটিম, মানে অন্তত আমার চাকরি খাওয়ার পেছনে তো এই সিদ্ধান্তটা বাস্তবায়নটা করছে কি আমি জানি। ডিজিএফআই অনেককে চাননি, কারণ আমি একটা প্রফেশনাল লোক, আমার ব্যাকগ্রাউন্ডে কোনো জামাত বিএনপি ছিল না। তারপরও আমাদের সাংবাদিক বন্ধুদের চাপে তারা এটা করছে, এটা আমি জানি, কিন্তু করছে তো। মানে এখন আমাকে যখন হিট করছে, আমি একটা চ্যানেলের হেড ছিলাম, নিউজের হেড, তাহলে অন্য অন্য আরো কতজন, এবং তখন কিছু সাংবাদিক ছিল, তাদের বদলি, পোস্টিং, প্রমোশন সব কিছু নিয়ে ডিজিএফআই অফিসে ঘন ঘন তারা দৌড়াইতেন। আমাদেরকে ডাকলে বুক শুকায় যেত, আর ওনারা মানে আড্ডা মারতে যাচ্ছে, যে মানে সহকর্মী সহযোগী বানায় ফেলছে ডিজিএফআই অফিসটাকে শেখ হাসিনা, মানে আর একটা মানে তার দলীয় অফিসে রূপ দিচ্ছে। এটা সত্য। দেখেন কোন জায়গায় অপরাধ, কোন জায়গায় পাপ পৌঁছায় গেছিল একদম সর্বোচ্চ পর্যায়ে। হ্যাঁ, সেই কথাগুলো এখন প্রকাশ পাচ্ছে। সমন্বয়কদের তুলছে, এবং এই যে ইয়ে বলছে না যে কোথা থেকে ধরছে, ধরে পিটায় খালের নিচে ওই যে নাহিদ ইসলামকে ফেলায় রাখছে, অন্যদেরকে ধরে এনে ওই ওই যে ডিবি হারুনের কাছে তুলেছে। হারুন আবার এগুলি নাটক করছে, ও টেবিলে বসে খাওয়াইছে দাওয়াইছে, আবার বলছে যে বিবৃতি হত্যা কর। আবার সার্জিস আলম এই যে এরকম করে মানে দেখাইছে যে এটা বন্দুকের মুখে হচ্ছে, এইসব ঘটনা তো ঘটাইছে, তারপরে পার পায়নি। পাবলিক নেমে গেলে তখন আর সার্জিস নাই কিছু না, তখন পাবলিকই আসল, তারা লিডার ছিল। দেখ এখানে জুলাই আন্দোলন দমনে তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় প্রতি রাতে কোর কমিটির বৈঠক হইত।
কোর কমিটির একটি বৈঠকে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের আটকের বিষয়ে সিদ্ধান্ত হয়। তাদেরকে তুলে আনার প্রস্তাবটি ডিজিএফআই এর ছিল বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রাজসাক্ষ্য দিয়েছেন সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন। তিনি বলেন, কোর কমিটির এই সিদ্ধান্তের প্রেক্ষিতে ডিজিএফআই এবং সাবেক ডিবি প্রধান মোহাম্মদ হারুনা রশিদ তাদের আটক করার দায়িত্ব প্রদান করা হয়। পরবর্তীতে তাদেরকে আটক করে ডিবি হেফাজতে নেওয়া হয় এবং সরকারের সঙ্গে আপোষ করার জন্য মানসিক নির্যাতন সহ বিভিন্নভাবে চাপ প্রয়োগ করা হয়। এই যে কর্মকাণ্ডগুলি, আচ্ছা সামরিক শাসন যদি থাকতো, আমরা বলি না সামরিক শাসন, গণতন্ত্রের মানসকন্যা শেখ হাসিনা হচ্ছে গণতন্ত্রের মানসকন্যা, আর সমস্ত মানে সামরিক বাহিনী তারও একটা ইয়ে ছিল, মানে মাত্রা ছিল। সামরিক শাসকরা আসে তারাও একটা লেভেল মেনটেন করে। শেখ হাসিনা কোনো লেভেল মেনটেন করে, একদম রাস্তায় নামাই দিয়েছে সবাইকে, যা ধরে নিয়ে আয়, মার কাট, ক্ষমতায় তার থাকতে হবে। এই কাজগুলি করেছে। আজকে প্রতিষ্ঠান হিসেবে দেখেন ডিজিএফআই এই কথাগুলি যে আমি বলছি, আমার মুখ দিয়ে উচ্চারিত হচ্ছে, হাজার হাজার মানুষ শুনতেছে না। তো ডিজিএফআই এর মর্যাদা থাকলো, ডিবি এই সকল সংস্থাগুলো মানে বিরোধী দল মত দমনের কাজে, অথচ তারা হচ্ছে অপরাধ দমনে থাকবে, রাষ্ট্রীয় সন্ত্রাস দমনের কাজে থাকবে, সেটা না হয় তারা দলীয় বাহিনীতে রূপ নিয়েছে। আজকে স্বয়ং আইজিপি রাজসাক্ষী হয়ে এই কথাগুলি বলছে। আগে আমরা বলতাম হচ্ছে না, এরা তো হাসিনারা দেখতে পারে না, বানায় বানায় বলে। এখন এখন অবশ্য বলবে যে মামুন কি করবে, বাঁচার জন্য হয়তো বলতেছে, কিন্তু আগে যা ধারণা ছিল, যা আমরা জানতাম, তার সাথে কি মিলে যাচ্ছে না? মিলে যাচ্ছে। দুয়ে দুয়ে চার মিলতেছে না? মিলে যাচ্ছে। ফলে এটা সত্য, এটাই ইতিহাস। শেখ হাসিনা এই যে মানে পনেরো বছরের যে গয়েশ্বরচন্দ্র বলছে না যে খালে একটা কুমির ছিল, সতেরো বছর ধরে মানুষকে যন্ত্রণা দিয়ে এখন দিল্লিতে পালাইছে, কথাটা কি মিথ্যা? মিথ্যা না, সত্য। কিন্তু এই নির্লজ্জ বেহায়ারা কোনোদিন ইতিহাস থেকে শিক্ষা নেবে না। এরা এখন আবার বাংলাদেশে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন চায়। আর আমাদের আছে তো কিছু বেহায়া লোকজন মানে জিন্দাবাদ করতেছে, আবার শেখ হাসিনা ফিরে আসছে অত্যন্ত শক্তিশালী রূপে। এই হচ্ছে বাংলাদেশ, পৃথিবীতে বিরল। ছয়টার ঋতু না, ক্ষণে ক্ষণে বদলায়। আমি প্রায় ব্যাংককে থাকি, সারা বছর একই রকম ঋতু, একদিন দুই দিন একটু শীত আসে আর বাকিটা গরমকাল। আর বাংলাদেশ ঘন ঘন পরিবর্তন হয়, তো আমাদের এই পাবলিক ওই ঘন ঘন পরিবর্তন হবে। এখন মনে হচ্ছে আরে বাপরে বাপ, হাসিনার আমলই ভালো ছিল। এই জন্য তারাও বলার সাহস পায় যে হাসিনা ফিরে আসবে শক্তিশালী রূপে।